এটা বর্ধমানে হাঁস বটে, এটা লোক খাইয়েই নাই।
ও, তাহলে এটা ফেলান দে নাকি?
ফেলাইন কি দে?
হাটটায় কত বিকে আছে, ছুঁড়ো আলুটা পাওয়া আছে নাই? আর
তোদের মতন লোকে লিবে কে, অন্য কেউ নাই লে।
অন্য কেউ নেই নাই?
নাই।
হ্যাঁ রে, তুই কিনবি chagol pantha?
কেন?
তোকে তো আমি চিনি নাই।
লে মা, তো তোমাকে পয়সা দিয়ে নিবো না কোনো বিনি পয়সা নিবো, তুই আচ্ছা আমাকে বলছিস।
একটা যদি পাচ্ছে না পাস, তো তুই ওইটাই kalipuja করিস।
হ্যাঁ, হ্যাঁ,
এখন আর তুই chagol pantha কিনবি?
আহ, বাধ্য কিনতে আছে, বহু না তো বাপার ঘর যাবো বলছে।
একটা হাঁস কিনতে লাগলিস ভালো, 500 টাকা থেকে তুই 600 টাকা দিতে লাগলিস। এখন আমাকে 5000 টাকা দিস তো ছাগল পাবি, কেন তো নাই পাবি।
মাই গো মাই, বাবা কোথায় গেছে?
আর বলিস না তোর বাপের কথা, কালে হাঁস কিনতে ঢুকিয়েছে যাই, এখনো নাই আসে।
এখনো আইলো না। আমি টুকু মামা ঘর যাবো বলতেছিলি।
আমিও তো বলতেছিলি, কই এখনো আইলি? আসবে না নাই আসবে, এই বছর মামা ঘর যাওয়া নাই হবে কেন?
নাই নাই, আমি মানবো না, এবছর মামা ঘর যাবো।
তুই যাবো বললে কি হবে, তোর বাবার কীর্তি দেখবিস তবে না। তা গাঁয়ের লোকে 3-4 দিন আগে হাঁস কিনেছে, তোর বাবা আজ গেছে হাট, কে জানে হাঁস পাবে না নাই।
ওই জন্যই তো মামা ঘর যাবো বলতেছিলি। বাবা হাঁস পাবে না নাই, মামা ঘরে ছাগল কাটবে।
হ্যাঁ তো প্রত্যেক বছরে তোর মামা ঘরে ছাগল কাটে, এবছর যাওয়া হয় না নাই। যাক হাঁস কিনতে গেছে, নাই তো এবছর হাঁস মাংসই খাবে।
নাই, বাবা যখন আসবে তখন একবার হাঁকাবি, বলে দেখবো মামা ঘর যদি যাইতে।
আলে না তোকে হাঁকাবো, যদি তাড়ে আসে তো হাঁকান দিব।
ঠিক আছে, তাহলে আমি খেলতে যাচ্ছি।
নাই নাই শুনিয়ে লোক দিয়ে এক জোড়া মাটি আনছে তো মাটি এক দু জোড়া আনবি যা।
আমি নাই মাটি আনতে পারবো।
হ, তুই তোর বাপের মতনই হয়েছিস তো, সবাই তোর মতন ছানালাই মাটি আনছে, আর তুই এই বলছি নাই পারবো।
নাই নাই, আমি নাই পারবো, তুই আনবি।
যা তবে নাই শুনলে আর কি করবো।
আয় আয়, শুনে লা, শুনে লাই, শুনে লাই।
কি বলছো তো, ষাঁড়ের মতন গোল করছো?
ষাঁড়ের মতন গন নয়, হাঁস কিনলি।
ওই দেখি দেখি কত বড় হাঁস বটে।
হ্যাঁ, হাঁস আরো কত বড় হয়, কোন ইহা বটে, এই অন্য কোনো জিনিস বটে? হাঁস ওই যেমন হয় সেরকমই বটে না। দেখ, লে লে, দেখ দেখ, ধরে দেখ, ধরে দেখ, বটে না?
এ রোগলা কাটুল হাঁসটা নিয়ে ঢুকতে হয়।
ও, কেন কাটুল হাঁসটা কি পূজা নাই হবে নাকি?
পূজা হলে কি হয়, ছা ছানার এই কুলিয়াবে।
কোনটা কুলিয়াবে? হাঁসের কেন 10 কেজি মাংস হয় নাকি? যতই বড় হাঁস কিন ওই 500, 700, 800, ইয়ার বেশি মাংস হবে নাই।
এই হাঁসটা তো মনে হয় চালানিয়া হাঁস বটে, দেশি হাঁস লয়।
কোনটা চালানিয়া বটে?
এই দিয়া।
এটা চালানিয়া বটে, ইয়ার কি কোনো কোথাও লেখা আছে নাকি চালানিয়া বটে বুঝি?
ভাবটা দেখা যাচ্ছে ঝুমরা মুয়া। এটা বড় দামানিয়া হাঁস বটে, এটা লোক খাইয়েই নাই।
ও, তাহলে এটা ফেলান দেয় নাকি?
ফেলাই কি দে?
হাটটায় কত বিকে আছে, ছুড়ো আলুটা পাওয়া আছে নাই?
তোদের মতন লোকে লিবে কে, অন্য কেউ নাই লে।
অন্য কেউ নেই নাই?
নাই।
তো এখন সেটা বাদ দে, পূজাটা হবে না নাই সেইটা বল।
তোরা তাহলে পূজা করে খাবে, আমি এই হাঁসটার মাংস নাই খাবো।
ও, নাই খাবি?
নাই খাবো।
তাহলে আমি হাঁসটা কিনে আনি এখন, তাহলে আমি কি করবো বল না? তুই যদি নাই খাবি তাহলে তুই কি খাবি?
এই হাঁসটা নাই খাবো, দেশি হাঁস কিনে আনলে খাবো, নাই তো নাই খাবো।
নাই খাবি?
নাই খাবো।
তাহলে তো বিরাট বড় বিপদে তুই দিলিস ফেলাই। এই হাঁসটা তাহলে এখন আমি অন্য হাঁস কোথায় পাবো? আর এটা আমাকে কোনো ওই লোকটা কোনো হাটটায় বসেই আছে, কি করে আমি ঘুরাই দিব?
সেটা কি করবে না করবে সেটা আমি জানি না, নাই তো আমি বাপের ঘর চলে যাবো, বাপের ঘরে ছাগল কাটে।
ও, ছাগল মাংস খাবি নাকি?
হ্যাঁ।
তাহলে এই হাঁসটা মানে কাটলে তুই কালী পূজায় এথায় থাকবি না?
নাই থাকবো।
শালা, বিরাট বিপদ হইলো তাহলে তো আমার। হ্যাঁ, তো নাই এই হাঁসটা খাই দিন যাবে, একদিন খানো।
এই হাঁসটার মাংস নাই খাবো, খেয়ে মুয়া হাঁসটা।
ও, এটা খেরোই না হাঁস নাকি?
হ্যাঁ।
তাইলে আর কি করবো এখন, কোন ঘুরান দিতে পারবো?
গাঁয়ে গাঁয়ে ঘুরাই নিয়ে বলবে যে কে যদি লেই তো দিবে, আর নাই তো অন্য হাঁস কিনে আনবে।
ও, এটা মানে আমাকে এখন বিকে দিতে হবে ঘুরাই নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, তো ঠিকই আছে, তবে আমি তবে আর কি ঘুরাই লেগেছি হাটকেই, যদি কাকু পাই তাহলে আর কি করবো, বিকিয়ে দিব, নাহলে গাঁয়ে যদি কেউ লিবো বলে তো বিকিয়ে দিব, আর অন্য হাঁস লিবো। তোরও আমি দেখছি তোর বাপের ঘরে নাকি ছাগল কাটে, তোর বাপের ঘরকে হামও যাব, দেখি কেমন ছাগল কাটো ইয়া হয়েছে। বাবা, বলছে আমি বাপের ঘর চলে যাবো, এই হাঁসটা খাবো নাই।
অত ফড়ন মারতে হবে না, চাঁড়ে যাবে তো যাও, নাই তো চলে যাবো।
চলে যাবি?
হ্যাঁ।
হ্যাঁ, তো আমি অন্য হাঁস কিনে আনছি, না তো ছাগল কিনে আনবো দরকার হলে, বুঝলিস? তুই কাজ গিলা কর, আমি চললি। ও বাবা, আমাক তুই ভাব দেখাচ্ছি নাকি?
ভাব কেন দেখাচ্ছি, দেশি হাঁস আনতে বলছি না।
হ্যাঁ, তো ঠিক আছে, তুই যা, যা কাজ কর যা।
শালা বহু তো মহা পেঁচে ঢুকাইলি, বলছে খেরনিয়া হাঁস, খেরনিয়া হাঁসটা খাবে নাই। বারে বিটি ছানা কারো চালিয়ে চলছে, শালা গাড়ায় ঢুকাবে মনে হয় বিটি ছানায়। কি যে করি, আর যা বটে বটে, ছাগলই কিনে লিখবো দেখি, আমাকেও চিনহে নাই, হাঁসের বদল ছাগল কিনে নিয়ে যাবো। তুই মাটিয়ে দিছি নাকি?
হ্যাঁ।
তো বড় দরকার আছে আসিছিলি একটু আমি।
কি দরকার?
কি দরকার মানে আর কি বলবো, বহুটাই আমাকে বড় বিপদ ঢুকাই দিল।
কিসের?
হ্যাঁ আই দেখিয়ালে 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 বুঝলিস, একটা হাঁস কিনেছিলি।
কিসের? দেখি, কি হলো ওটাই?
হাই দেখ,
কি হলো?
এই হাঁসটা কিনে আমার ঘরে হইলো কেলেঙ্কারি। এই হাঁসটা বলছে কোথায় নাকি লেখা আছে, বলছে বর্ধমানে হাঁস বটে।
স্ট্যাম্প দিয়ে আছে।
বহুটাই বলছে, আমি কোনো বলছি।
হাঁসটাই কেন স্ট্যাম্প দিয়ে আছে বর্ধমানে না বিদেশি না দেশি বলে?
আর ওই তাও তুই আমাকে বলছি, বলছি আমি তো ভালো বলে কিনেছি, তো বহুটাই বলছে।
আরে বর্ধমানে হলো খাওয়া হলেই হচ্ছে না।
তো সেটা তুই তো বুঝছিস, আমি ওইটা ভাবেই কিনলি। বহুটাই নাই বুঝছে, বলছে দেশি হাঁস আনবে যাও, আর নাইলে বলছে আমি বাপের ঘর যাবো। তো সেই জন্যই বেজে আমি পড়িয়েছি, বুঝলিস।
ও তাহলে এটা খেরাই না হাঁস?
এটা একদম খেরনি হাঁস বলছে।
ও বাবা।
তো বলতেছিলি কি সেসব বাদ দে, আমাকেও চিনে নাই, বুঝলি না।
হ্যাঁ হ্যাঁ
তো বলতেছিলি তোর তো দুটি chagol pantha ঢেলিয়াই আছে।
আছে কটা, তিনটে, তিনটে আছে।
হ্যাঁ তিনটিয়া।
হ্যাঁ।
তো বলতেছিলি তাইলে একটা chagol pantha লিছি।
হ্যাঁ রে, তুই কিনবি chagol pantha?
কেনে
তোকে তো আমি চিনি নাই।
লে মা, তো তুই পয়সা দিয়ে নিব না কোনো বিনি পয়সা দিব, তুই আচ্ছা আমাকে বলছিস।
একটা যদি পাচ্ছা না পাস তো তুই ওইটাই kalipuja করিস।
হ্যাঁ হ্যাঁ,
এখন আর তুই chagol pantha কিনবি?
আহ বাধ্য কিনতে হচ্ছে, বহু না তো বাপের ঘর যাবো বলছে।
লে তবে।
তুই দাম বল, পয়সা দিয়ে নিব, বুঝলি না। তুই ওরকম কথা বলছিস আমাকে,
তবে আর দেখ আমার বিকবার নাই কে, নাই কে।
বুঝবার নাই যে না একটা দে, আমি বলি দিছি, না তো আমার বহু কালিপূজায় ঘরে থাকবে নাই, বাপের ঘর চলে যাবে।
তাহলে হাইটা দিব, হাইটা নিয়ে আসে এটা।
কোনটা? আয় আয় আয়, দেখা দেখা।
এইটা
এইটা।
এইটা না?
এইটা।
হ্যাঁ, এটাই অবশ্য হবাক।
তো হেরে বোকা, এইটা কিনবি? একটা হাঁসই ভালো দেখে আনতে হয়, যেন সাড়ে থানায় বড় রকম দেখে।
আমি বলি অন্য বছর এরকম ভাবে পাই যায়, তখন বাধ্য বিপদে পড়ে গেছি না।
তো তাহলে তুই 500 টাকায় খেলাস পাচ্ছিস, সে জায়গায় তুই এখন ছাগল নিবি, আমি 5000 টাকা নিব।
হ্যাঁ, এটা 5000 টাকা নিবি?
তার কম আমি দিবই নি।
তার কম দিবি না নাকি?
না।
তো বলি হ্যাঁ জেঠি, এই chagol panthaটার 5000 টাকা দাম নিবি?
আমার বিজ্ঞান নাই না।
বিজ্ঞান নাই?
নাই।
তো শুন, আমাকে কিনতেই হবে, নাহলে বউ ছানা পোনা আমার বিপদে পড়ে যাচ্ছে। তো
আমি 5000 কম নাই নিব।
5000 কম দিবি না নাকি?
না।
এটা ক কেজি মাংস হবে কমন তুই বলছিস যে?
5 কেজি।
5 কেজি মানে তোর 1000 টাকা কেজি নাকি?
তো বলে কালী পূজার বটে না।
না না, কালী পূজাই তো বটে।
একটা হাঁস কিনতে লাগলিস ভালো, 500 টাকা থেকে তুই 600 টাকা দিতে লাগলিস, এখন আমাকে 5000 টাকা দিস তো ছাগল পাবি, কেন নাই তো নাই পাবি।
শোন, আমাকে চিনিস নাই, আমি তোকে 3000 টাকা দিছি, ইহাটা ছাগলটা নিয়ে যাচ্ছি, বুঝলিস?
আমি নাই নিব।
হ্যাঁ,
নাই নিব। এ বাবা, আমি খোসাই পয়সাটা নিব নাকি?
শুনেলা শুনেলা, কথাটা ভালো করে বাইগাই শুনেলে। 3000 টাকা পয়সা দিছি, বুঝলিস? আর ওই যে হাঁসটা আমি কিনেছি না, ওই হাঁসটাও দিচ্ছি তোকে। আমি এই ছাগলটা নিয়ে যাচ্ছি, কালী পূজাটা আমাকে পার করতে দে। 1 2 3, লে ধর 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 ধর, বুঝলিস? আর চ হাঁসটাও দিচ্ছি আই. এই ব্যাগ সহ হইলে।
যা যাই হোক, হাট বাজার করবো বেটাই।
হ্যাঁ, কোনো এটা ইহা নাই কেন, কোনো দোষী নাই কেন?
না না, নাই।
কোনো দোষী নাই? সেইটাই না তো অনেক শিং ভাঙা ভাঙি থাকে অমল লয়।
দেখিয়ে লে রে, দেখিয়ে লে।
হ্যাঁ, না না, ওইটাই বলছি তোকে, শুধিয়া আছি। ঠিক আছে তাহলে। হ্যাঁ, ওই হাঁসটা কাটে খাবিস তো খাবি, আর নাহলে পুঁজি করবি।
আমি পুঁজি এই করবো, আর ওকে তো বুলেট করে তো পয়সাই পাবো। শালা পাইকার 2000 লে বেশি টাকা দেয় নাই আমাকে, আমি 3000 টাকাও মারলি আর একটা হাঁসও মারলি। বাবা, এই হাঁসটা দুষছে, ওর কেমন বহু রে, আর কত শখের মুখ, হাঁস খাবে না ছাগল খাবে। আমি হাঁসও পাইছি, 3000 টাকাও পাইছি। যাই হোক, আমি ঢাকায় রাখি বাবা, আর আমার কাজটাও হবে।
যাই হোক, এক তিটলিয়া মুহাকে খেরনে হাঁস কিনে আমার যাই হোক 3000 টাকা মারছে, 2000-এর একটাও বেশি দেয় নাই। আর এখন তো হাঁসটা তো 300 টাকায় কিনেছে, তাহলে ওটাও পালি, তাহলে আমার 1000 1200 টাকা লাভ হইলে ওই ভালোই হয়েছে আমার। যাই হোক, আমার এখন কাজটাও হবে এক বেলা, নাহলে এটা এখন বিকতে যেতে হতো, bandna parab পার করতে হতো তো আমাকেও। এখন আমার কাজটাও হবে কি বেলা, আর পয়সা হইলে আর হাঁসও হইলে একটা কুটুম টাটুম আলে কাটবো হাঁসটা, আর নাই তো থাকিবে এক পুঁজি।
বাড়িয়া, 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 এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। ও, লে, ধর, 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 ধর। শান্তি হইল না নাই? এখন শান্তি হইল না নাই বলি?
আমি কোনো ছাগল কিনতে বললি, হাঁসে কিনতে বললি না।
না, না।
তো তখন ছাগল নিয়ে ঢুকছে আসে।
তো তোর বাপের ঘরে নাকি ছাগল কাটে? নাইলে রে বাবা, হাঁস তোর মনে লাগছে নাই। লে, ছাগলই দিলি কিনে, খা জুতিয়াই।
সেটা তো খাবো, পয়সাটা গেল না।
তো পয়সাটা গেল, এখন তুই বাপের ঘর যাবো বলতেছিলিস, তাহলে তুই কেমন রাগের গল্পটা বলতেছিলি বল না? তো আমি কোনো বেটা ছানাই লই? হ্যাঁ, দিলি দিয়ে chagol pantha কিনে লে, পূজা কর।
রাগে নিজের ক্ষতি হইল না, ছাগলটা কত দাম নিল?
ছাগলটা যতই দাম লেক, এখন তোর তো শান্তি হইল।
হ্যাঁ, হইল শান্তি আর কি।
পয়সা যতই যাক না, পয়সা আসছে যাচ্ছে, সব কিছু হচ্ছে। তো তুই কেমন কথাটা দিলিস বলে, কুলি দাঁড়ির লোকে যদি শুনতো, তাহলে কেমন বলতো হামকে? হ্যাঁ, হাঁসটাকে বলে দিলিস খেরনে হাঁস, তখন দিলি হাঁসকে পাল্টাই আর ছাগল নিলি।
আর হাঁসটা কোথায় ঢুকান দিলি, কতয়?
হাঁসটা ওই ছাগল নিলি না, তখন ওকে পয়সা দিলি কিছু, আর হাঁসটা দিলি দিয়ে বাটা দিয়ে এটা লিলি।
এটা কত নিলে তাইলে chagol panthaটা?
chagol panthaটা যতই লি, ওটা আর তোকে শুনতে হবে না, যা, যা বাঁধে দিবি যা। ও শালা বহু এখন বলছে নিজেরই ক্ষতি হইল। লে বুঝ, পয়সাটা কোনো আমার একাই গেল, সেই ঘরে সবারই গেল না? পয়সাটা থাকলে তুইও খাতিস না, নাই খাতিস? বাবা তখন তেজে বলছে খেরনে হাঁস, বলছে বাপের ঘর চলে যাবো। লে দেখ, আমাকেও চিনিস নাই, কেমন বাপের বেটা বটি আমি। ছাগল এনে ঢুকাইন দিলি, খা, 3-4 দিন ছানা পোনা পুরা ফুর্তি করে মারতে থাক।
এমন বেটা ছানা আমি তো দেশে দেখি নাই, যেমন খরিস সাপের মতন দাঁড়ান দিছে। একটা দেশি হাঁস আনতে বললি, আর বাবা chagol pantha আনিয়া ঢুকান দিল। এত রাগ আছে বলে আমিও নাই জানি, তো আমিও দিলি টুকু তাতাই, সে রাগে আনিয়ে দিল chagol pantha। গেল, ক্ষতি হইল, আর আমি কবো বলবো না এমন। সেরকম কিছু বললে আরো আড়িয়া কাড়া আনিয়ে ঢুকান দিবে। আর আমি কোনোদিন এরকম বলবো না।
এগুলি আর মিস্ত্রিটাও ছাড়িয়ে দিয়ে আর গেল। ওকে এলে বাইগায় রাখিয়ে দিতে হবে। থাকুক এথায়।